যেমন কথা তেমন কাজ। কল্যাণ ব্যানার্জি এবছরও এক লক্ষেরও বেশি ভোটে জিতে চতুর্থবারের মতো আবারও সাংসদ। আর ফল ঘোষণার সঙ্গে সঙ্গেই চণ্ডীতলা ব্লকের পঞ্চায়েত সমিতির সদস্য তথা কর্মাধ্যক্ষ অনাথ ঘোষ ও তার সহযোদ্ধারা স্বল্প বাইক র্যালি ও সবুজ আবির খেলেন। গোটা বাংলায় তৃণমূলের এই ঝড়ে বিরোধীরা কার্যত উড়ে গেছে বলেই তিনি জানান।
দমদমে পঁয়ত্রিশ হাজার এগিয়ে।
অনাথ ঘোষ উন্নয়নের স্বার্থে চলিত ভাবে লড়ছে, উন্নয়নের স্বার্থে চলিত ভাবে লড়ছে। তাই তো বলি অনাথ ঘোষ জিন্দাবাদ, চলিত অনাথ ঘোষ জিন্দাবাদ।
বাংলার বুক থেকে বিজেপিকে ধরাশায়ী করে দিলেন, কি বলবেন? এগুলোই আপনাদের ভাবনা চিন্তা ছিল বিরোধী রাজনীতি, কিভাবে দেখছেন?
শুনুন, এর আগেও আপনাদের বলেছিলাম যে আপকা পার বিজেপি পগার পার। আজকে দেখছেন যে ভারতবর্ষের বুকে যে মানচিত্র এবং বিজেপি যে ধরাশায়ী, এটা মানুষ চেয়েছে, এটা মানুষের রায়। আর সারা ভারতবর্ষ জুড়ে নরেন্দ্র দামোদর ভাই মোদি যোগ্য করেছে, কখন পাহাড়ে যাচ্ছে, কখন মাটির নিচে যাচ্ছে, কখন সমুদ্রের পাড়ে দেখছি প্লাস্টিক প্লাস্টিক কুড়োচ্ছে। এইসব করে কিছু হবে না। দশটা বছরে ভারতবর্ষটাকে পিছিয়ে দিয়েছে।
সুকান্তবাবু বলেছেন যে মুসলিম ভোটটা তারা পাননি বলেই নাকি ভোটটা এরকমভাবে ডিসব্যালেন্স হয়েছে, পুরো ভোটটাই নাকি পঁয়ত্রিশ শতাংশ ভোট তৃণমূলের পকেটে গেছে।
যখন আমরা বলি আঙুর ফল পাইনি মানে টক, লাফিয়ে যখন আঙুর ফলটা পাইনি তখন টক। এখন উনি অনেক কিছু বলবেন, এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রেখেছে পশ্চিমবাংলার মানুষ এবং আমাদের সকলের প্রিয় নেতা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখেছে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখেছে। শুনুন, বিজেপি, সিপিএম, কংগ্রেস কোথায়? সবই তো জোড়াফুল, জোড়াফুল আর সবুজ সবুজ আবির।
আহ, কিছুদিন আগে অবধিও যখন ভোটের প্রচার চলছে সেই সময় একটা ট্রেন্ড এসেছিল যেখানে হয়তো কল্যাণ ব্যানার্জি প্রায় হেরে যাবে, দীপ্সিতার মধ্যে একটা নতুন মুখ উঠে আসার একটা চান্স তৈরি হয়েছিল বলে এইখানে একটা খবরও চাউর হয়েছিল। সেই জায়গায় লড়াইটা কতটা শক্ত ছিল আজকে দাঁড়িয়ে, আর দীপ্সিতাকে কি বলবেন?
শুনুন, একটা কথা বলি, একটা কথা বলি, সুভাষ ঘরে ফেরে নাই, দীপ্সিতা ফেরে নে, কবির শঙ্কর বোস ফেরে নে, একমাত্র ফিরেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং সব জায়গায় বড় কথা হচ্ছে যে আমাদের সকলের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের কাণ্ডারি অভিষেক বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এবং তিনি তিনবার হ্যাটট্রিক হওয়ার পর এবার চারবারে বাউন্ডারি মারল এবং আগামী দিন ভারতবর্ষের বুকে নির্ণায়ক শক্তি এই হাওয়াই চটি।
জয় বাংলা।
আর শেষ একটি প্রশ্ন, এটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে কয়লা চুরি, বালি চুরি থেকে শুরু করে শিক্ষা চুরি সব কিছুর সাথে তার নামটা জড়িত হয়েছিল, আজকে দেখা যাচ্ছে না না আজকে দেখা যাচ্ছে ভোট বাক্সের নিরিখে সব থেকে বেশি লিড এখনো পর্যন্ত, যখন আমরা এই খবরটা করছি তখনও পর্যন্ত সব থেকে বেশি লিড প্রায় সাড়ে ছ হাজারের কাছাকাছি লিড দিয়ে, সাড়ে ছ লাখের কাছাকাছি লিড দিয়ে দাঁড়িয়ে আছে, যেখানে চার লাখ তিনি একটি টার্গেট বেঁধেছিলেন। ইয়ং জেনারেশন হিসেবে, ইয়ং জেনারেশন নেতৃত্ব হিসেবে কিভাবে অভিষেক ব্যানার্জির সাফল্যতাকে দেখছেন?
শুনুন, একটা কথা বলি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এমনই একজন ব্যক্তি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যুব সমাজের নয়নের মণি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী যেটা আজকে ভাবে, এই শুভেন্দু অধিকারী, এই সুকান্ত বাগচি, এই দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, এরা পাঁচ বছর পর ভাববে, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা। এবং আজকে সে আজকে রেকর্ড করেছে, আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলা আবার নতুন করে কৃষ্টি কালচার সব ফেরত পাবে এবং উন্নয়ন হবে। আমাদের সাথে পশ্চিমবাংলার মানুষ, গণদেবতা আমাদের সাথে আছে। সেই গণদেবতাকে একশো বার একশো কোটি প্রণাম জানিয়ে আমি বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাস্যকর্ত করার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাস্যকর্ত করার জন্য আমি আমার পশ্চিমবাংলায় এগারো কোটি মানুষকে নতমস্তকে প্রণাম করি।